দেখি আমার টুসটুসে বৌদি ঘরে আছে কিনা। কুহু কুহু। তুমি তাহলে কুহু কুহু করছো লাই? আমি লাই তার কে কুহু কুহু করবে বৌদি? তোমার ওই বর? তাই বলি, অসময়ে বুড়া কোকিলের আওয়াজ। হ্যাঁ বৌদি, আমি কোথায় বুড়া? আমার সব কচি এখনো, একটাও বীজ হয়নি। ওরে আমার কচি কোকিল রে, তুমি কচি কোকিল লও, তুমি দুষ্টু কোকিল। কেন বৌদি, আমি কি দুষ্টুমিটা করলাম? না, এখনো কোনো দুষ্টুমি করো নাই, তবে তো আমি বুঝতে পারছি যে তুমি দুষ্টুমি করতেই এসেছো। তাছাড়া কেউ ঘরে বউ বাচ্চা ছেড়ে দিয়ে বৌদির সাথে রোজ রোজ গল্প করতে আসে? কি হলো, হাঁ হয়ে গেলে যে, মুখে তো মাছি ঢুকে যাবে। শোনো বৌদি, যখন তুমি সব বুঝেই গেছো তাহলে তো তোমাকে ভেঙে ফুটে বলার আর কিছুই নাই। আমার না তোমাকে খুব ভালো লাগে। আমারও না তোমাকে খুব ভালো লাগে। তাহলে এই বৌদিকে শুধু ভালোই বাসবে না বিয়াও করবে? বিয়া করবো না মানে? নিশ্চয়ই করবো, আলবাত করবো, 100-তে 110% গ্যারান্টি বিয়া করবো। আর ঘরে যে তোমার বউ আছে তার কি হবে? আর আমার বউয়ের কথা বলো না বৌদি, ওর কথা বলতে গেলে একটা রচনা হয়ে যাবে। আর তোমার পিছনে কি ঘুরঘুরে পোকা আছে নাকি? এত লড়ছে কেন পিছনটা? শোনো, তোমার বউয়ের কথা বলতে গেলে তো একটা রচনা হয়ে যাবে মানলাম, কিন্তু অত বড় না করে শর্টে সাটে দু চারটা কথা অন্তত বলো তোমার বউয়ের নিয়ে, শুনি। অন্তত 5 নাম্বারের রচনা বলো। ও বলছো শুনবে? তাহলে শোনো। বউ হলো একটি গৃহপালিত আজব প্রাণী। ইয়াদের দুটি কান, দুটি হাত, দুটি পা, একটি নাক, একটি মুখ আর দুটি সন্দেহের চোখ থাকে। আর ইয়াদের চোখগুলি হচ্ছে মেশিনের মতন, ওইটিতে যদি দোষ গুণ দুটাই দাও, গুণগুলি তো ছেটে পড়ে যাবে আর দোষগুলি আটকে রয়ে যাবে। ইয়ারা শুধু একটি কাজই ভালো পারে, সেটি হলো ঝগড়া লাগা। এই জন্যই আমার নিজের বউকে ছেড়ে অন্যের বউকে বেশি ভালো লাগে। ইয়াদের স্বভাবটা হচ্ছে প্রথমে আগে হাউমাউ করে লেগে যাবে, যে শেষে না পারলে কেঁদে দিবে। আর ইয়াদের একটাই ডায়লগ, আমি বলে সংসার করছি, আমার জায়গায় অন্য কেউ হলে কবে ঘর ছেড়ে চলে যেত, কিন্তু এরা যাবে না কোনোদিন। এরা স্বামীদের কাছ থেকে টাকা নিলে 2 মিনিটেই ভুলে যায়, কিন্তু স্বামীরা এদের কাছ থেকে টাকা ধার নিলে 10 বার দিলেও সেই ধার শোধ হয় না।
কি হলো বৌদি, তোমার রচনা বলা শেষ হয়েছে? আর যদি না হয়েছে তো ওইখানেই থামো। কেন বৌদি, তুমিই তো বলতে বললে। তখন তো জানতাম না তোমার বউ সম্বন্ধে এরকম ধারণা বলে। দুদিন পর যখন তুমি আমাকে বিয়ে করবে তখন তো আমি তোমার বউই হব। এই এখন যেমন তুমি তোমার বউয়ের কথাগুলো আমার কাছে বলছো, তেমন দুদিন পর আমার কথাগুলো আর অন্য কারো কাছে যেয়ে বলবে। ইস শালা, বলতে বলতে কখন যে কি উল্টাপাল্টা বলে ফেলেছি কে জানে, কেস খেয়ে গেছি। তুমি কি ভেবেছো তোমাকে আমি বিয়া করব? আর তাছাড়া তোমার সাথে আমাকে মানাইও নাই। আমার পাশে তোমাকে কেমন লাগে জানো? সে এক থালা গরম ভাতের পাশে এক টুকরা লেবুর মতো। যদি ভালো চাও তো তাড়াতাড়ি এখান থেকে পালাও, না হলে এটাই করে না তোমার বিষ দাঁতগুলো সব ভেঙে দেবো। ইয়ে।